এত তাড়াহুড়ো সকালে। অনেকগুলো ফুল পেয়েছি। খুব স্নিগ্ধ ঠান্ডা একটা আজকে হাওয়া দিচ্ছে। আজকে সকাল থেকেই খুব স্নিগ্ধ শান্ত, ভোর থেকেই হাওয়া, ভোর থেকে কি বলবো। কালকে ভালো মেঘ করেছিল বিকেলবেলা, ভাবলাম কি বৃষ্টি হবেই হবে, সে কি ডাক, কিন্তু ঝোড়ো হাওয়া দিয়ে সব বন্ধ। আর এই দেখো কালকে সব পরিষ্কার করলাম, এগুলো দিয়ে যাওয়া যাবে না, এত মাকড়সার ঝলাস। অনেকগুলো ফুলও ফুটেছে, এখন ফুটবে একটা দুটো একটা দুটো করে রোজই ফুটবে। তো বুঝতেই পারছো এখন ঘড়ির কাঁটা পুরো সাতটা তিন। আরও আগে উঠলে আমার ভালো হতো, কারণ পরীক্ষা থাকলে যেহেতু সকালে আমি পুজোটা সেরে নেওয়ার চেষ্টা করি, তো মনে হচ্ছে একটু দেরি হয়ে গেল। এই যে চা জল করতে গিয়ে একটু যা দেরি হয়ে যায়। তো আজকে রাতুলের রয়েছে ফিজিক্স পরীক্ষা। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার। তো চলো দিনটা শুরু করা যাক। ফুলটা তুলে নিয়ে গিয়ে আগে পুজোটা মেটাবো। চাতাল থেকে ঘুরে চলে এসেছি আগে। বাইরে যদি একটু আধটু ফুল পাই, কিন্তু জায়গাটা এত বেশি জঙ্গল হয়ে গেছে ফুল তুলতে যেতে ভয় করছে। আর কার্তিক কাকুর আশায় বসে আছি, কবে এলে একটু পরিষ্কার করে দেবে। রাতুল উঠেছে পাঁচটার আগে, তো রাতুল উঠেই বসে গেছে ওর রিভিশন পড়বে আর একবার লাস্ট টাইম টাচ আপ বলা যেতে পারে। তো আমি উঠেছি তার একটু পরে, তারপর ওই যে নিত্য নৈমিত্তিক কাজ সেরে পুজো করতে এতখানি বেলা হয়ে গেল। তো চলো, হ্যাঁ অনেক কাজ আছে, সকালটা একটু হুড়োহুড়ি আছে, আর মাথায় এক রাশ আকাশ সমান চাপ নিয়ে আছি। ওই যে পরীক্ষা থাকলে যেটা হয়, যতক্ষণ না ঠিকঠাক সময়ে রেডি করে বার করতে পারছি ততক্ষণ শান্তি পাই না। চলো হ্যাঁ দিনটা শুরু করা যাক ঠাকুর ঠাকুর রাধা গোবিন্দ মা কালীর নাম নিয়ে। মা তারা সবাইকে ডাকি একদিক থেকে। ফুল গাছটা এদিকটা সরিয়ে ভুল হলো, সরিয়ে দিতে হবে, ফুল পাড়তে পারছি না ঠিকঠাক। গাঁদা গাছগুলো শেষ পর্যায়ে ফুল দিচ্ছে, করবি ফুলটা ঠিকঠাক হচ্ছে না। চলো তিনটে জবা, গাঁদা আর একটা করবি, নিচেও কটা পেয়েছি, পুজো হয়ে যাবে। চা জল সব ব্যবস্থা করে তারপর আসা।
হয়নি হয়নি, ওইভাবে কপালে নয়। আরে আমার পায়ে জুতো আছে, দে দে দে, দেখি দেখি কপাল দেখি। ভালো করে পরীক্ষা দেবে বাবা। এখন রেডি হয়ে বাইক মুছছে দেখ।
কেন কি হয়েছে? একটুখানি একটু ইয়ে ভদ্রত্ব
আমি হেলমেটটা নিয়ে যাই, তুই এগো।
তাড়াতাড়ি করলে
তাড়াতাড়ি কোথায় গো?
বাহান্ন হয়েছে মাত্র।
আটটা?
হ্যাঁ, ওই তো বেরিয়ে পড়লো।
তাহলে বেরিয়ে পড়লে? ছেলে চলে গেছে যখন তখন আর দেরি করো না। তুমি বললেই তো পরে আসতাম। দেখলি আল্লাদি ডাক দিচ্ছে বাবার আওয়াজ পেয়ে। হ্যাঁ হ্যাঁ, ভাবলো যে বাবা আসছে। ওরা বেশি বোঝে জানিস তো, ওরা বেশি বোঝে, তাই না বল? আস্তে আস্তে যাবে, স্লো স্লো যাবে। বাই বেটা। রাতের খাবারের জন্য একটু কিছু বানিয়েছি, কুমড়োর তরকারি, আর এখানে আমের টক বা চাটনি, একটু ঝোল ঝোল করে বানাবো। এখানে সবজিপাতি কাটা কমপ্লিট, পটল, আলু, টমেটো। এখানে রয়েছে চুনো মাছ, আর এই নিচে এই কোটোটা রয়েছে বড় মাছ। এই দিয়ে ঝোল হবে আর চুনো মাছটা ঝাল হবে। আজকে অনেকখানি টাইম ফাঁকা পাবো, ঠাকুর ঘরটা একটু গোছাতে হবে। কটা বাজছে? নটা ছেচল্লিশ।
চুনো মাছ পেঁয়াজ দিয়ে মৌরলা মাছ ঝাল রেডি। এই যে ঠাকুরের বাসন কোসন এখানে সব রয়েছে, এগুলো এখন সব গোছাবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকখানি পর আবার তোমাদের সামনে আড্ডায় এলাম, কারণ না ভুলেই গেছি। ছেলেরা যখন বাড়ি ফিরলো তখন দুটো দশ মতো বাজে, বা দুটো পাঁচ হবে হয়তো, যাই হোক দিয়ে ওদের খেতে দেবো। আর ছেলেকে মাছ বানিয়েছিলাম, যেটা বলেছি তোমাদের, ফলে খাইয়ে দিতে হয়েছে, মাথা থেকে বেরিয়ে গেছে পরীক্ষা কেমন হয়েছে এই আলোচনায়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে অনেকখানি পরে তোমাদের সাথে সন্ধ্যা দিয়ে, এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দেওয়ার পর তোমাদের সাথে একটু ভাবলাম দেখা করি, কারণ ভুলে গেছিলাম, সেটা তো বললামই। তো চলো, এই ঠাকুরের বাসনগুলো এক জায়গায় করার কারণ আছে, কারণ আমি নিজের ঘরের জিনিস নিজেই চিনতে পারি না, তো সেই কারণে আমি সব বাসন কোসনে একটা ব্যাপার করেছি, যেটা তোমাদের দেখাই। চলো, এখানে সবই ঠাকুরের জিনিসপত্র রয়েছে, চলো দেখাই। এখানে সব বাসনের মধ্যে আমি নাম লিখে রেখেছি। ওই যে বললাম বন্ধুরা তোমাদের, আমি ভুলে যাই, তো সে মতো এই যে আমি আমার সম্পত্তি রাতুলের নামে লিখে দিলাম। এই একটা, এই যে এরকম ভাবে পর পর সমস্ত থালায় আমি আমি আমার সম্পত্তি হস্তান্তকরণ করলাম লিখিতভাবে। আমারগুলো সব রাতুলের নামে হয়ে গেল, আমার কাছে আর কোনো সম্পত্তি নেই। তো এটাই বোঝানোর জন্য বলা। যাই হোক, চাপ রইল না, কারণ কোনো ঠাকুরতলায় গেলে জানো বন্ধুরা আমার মাথায় থাকে না কোন বাসনে করে আমি ঠাকুরের কাছে পুজো দিলাম। শিবরাত্রিতে ব্রাহ্মণকে জিজ্ঞাসা করছি আমার মানে এই যে এই সরাগুলো, পিতলের সরা, আমার এই সরা কোনটা? তুমি ভাব, মানে তোমরা ভাবো ঠাকুর মশাই জোড়াত করছে, আমি জানি না, কারণ কি এত ভিড় হয়ে গেছে। আমাকে তিন চারবার বলেছে তোমার জিনিসটা আমি রেখে দিয়েছি, কারণ প্রথম থেকে বলেছি চেনা জানা ব্রাহ্মণ। তো তারপরে আমি আর বুঝতে পারছি না, আমার জিনিস আমি হাতে নিয়ে আমি বুঝতে পারছি না। তারপর ভাবলাম না, এর একটা বিহিত করতেই হবে, প্রত্যেকবার এরকম হয়, তো সেই কারণে এই নাম লেখা। কিন্তু বাপ্পা বলেছে এই রংটা নাকি উঠে যেতে পারে, এটা এই যে দেওয়ালের এই রং জানো তো, এটা অন্য রঙে লিখলে ভালো হতো, কিন্তু আর চ্যাট চ্যাট করছে না, শুকিয়ে গেছে। তো চলো এগুলো সব এখন এই আলমারিটায় গুছাবো।
এই যে এই আলমারিটার মধ্যে আমি এখন বাসনগুলো আবার, মানে যেটা তোমরা দেখেছো, যথাস্থানে রাখবো। সব বাসন আমি মুছে মুছে রাখবো। তাহলে এই যে বাইরে রেখেছিলাম না দুদিন, ওতেই যেন ধুলো পড় ধুলো পড়ে গেছে। এই যে সব জায়গায় লিখেছি, আর ছোট ছোট বাসনে লিখেছি। এই যে ছোট বাসনগুলোই শুধু একটা সিগন্যাল। আর চলো এলাম এক কাপ কড়া করে দুধ চা করে নিয়ে ছেলের কাছে, ছেলের সাথে একসাথে চাটা খাবো বলে। বাট ছেলে এখন পড়াই বিজি, তাই মাকে একা খেতে হবে, ছেলেকে একা খেতে হবে, তাই তো? হ্যাঁ চলো আমি গিয়ে একা একা খাই ঘরে। ছেলে এখন পড়ছে, এখন ঘড়ির কাঁটা ছটা পঁয়ত্রিশ। এত আমার না এই সন্ধ্যার টাইমে বিকেলের দিকটা একটু বড়বেলা ভালোই লাগে, কারণ দুপুরবেলা একটু রেস্টও পাচ্ছি, বিকেলে উঠে বিকেলের কাজকর্মও করতে পারছি, তারপরে অনেকখানি টাইম সন্ধ্যাবেলাতেও পাচ্ছি। আমার মানে গ্রীষ্মকালে এই যে বলে মানুষ এত বড় বেলা, অসুবিধা কিছু বোধ করি না। তার কারণ হচ্ছে মানে একটু রান্নাবান্না করে ফ্রেশ হয়ে রেস্ট নিই, ভালোই লাগে। খাওয়ার পরে শোয়া হয়, যেটা ধরো শীতকালে আমার হয় না, আর আমি একটু ঘুমাতে ভালোই বাসি, তাই এটা দুই দিকে ব্যালেন্স হচ্ছে। চলো ঘরে যাই, আর কি করব। এই যে দেখো অনেক দিন পর দুধ চিনি দিয়ে জমিয়ে চা করলাম। ভাবলাম মা ছেলে মিলে খাবো, বাট হলো না, তাই অগত্যা আমি একা আর এই ঘর। এ বাবা বিস্কিট নিবি? আমিও নিয়ে চলে এলাম দুটো বিস্কিট, ছেলেকেও দুটো দিলাম। অনেকদিন পরে আমার ঘরে আবার এই মিষ্টি বিস্কিট। তো চলো, এখনও আটা মাখিনি কিন্তু, অল্প একটু মাখা আছে, আর অল্প একটু মাখবো। নটা পনেরো বাজছে, চানাচুর নিয়ে এসছে, হঠাৎ ঠিক হলো মুড়ি খাবে। আর এই যে দেখো কত পাট শাক নিয়ে এসছে, এই বাছতে যে আমার কত সময় লাগবে। মিষ্টি বার করতে ভুলে গেছি গো। আটা আবার ফ্রিজে রাখলাম, এখন মুড়ি খাওয়ার ব্যবস্থা করি, যদিও ছেলে এখন খাবে না।
তরকারি, কুমড়োর তরকারি ও বেলায় দেখেছো, সেটা গরম করছি তরকারি। এটা বেশি পছন্দ ছেলের, ছেলে মুড়ি খাবে বললো, দিয়ে ছেলের বাবা বললো আমার জন্য আর রুটি করতে হবে না, বললাম বারবার, ওরও খেতে মন মুড়ি। তো যাই হোক, এরকম খাবার মাঝে মধ্যে মন্দ হয় না। তো চলো, আর এর সাথে অবশ্যই চানাচুর চাই। আমার ঘরে তোমরা দেখেছো তরকারি দিয়ে মুড়ি খেলেও না একটু তেল মেখে চানাচুর মেখে পেঁয়াজ লঙ্কা, মানে জুতসই করে এক প্রকার মুড়ি খেতে সবাই ভালোবাসে। আর জল খাবারে সবাই সাধারণত এই ধরনের মুড়ি খায়, কিন্তু আমার ঘরে এরকম হয় না। না জল খাবারে মানে সাধারণভাবে মানুষ ঘরে ঘরে আমাদের মতো ঘরে যেরকম সকালবেলা মানে জলখাবার বেলা বা সন্ধ্যাবেলা সকালের জলখাবার আর সন্ধ্যার জলখাবার মুড়ি খায়, সেটা আমার ঘরে হয় না। ফলে কি হয়, আমাদের এই রাতটাকে বেছে নিতে হয় এই মুড়িটা খাওয়ার জন্য। কারণ মুড়িটাও খেতে আমরা বেশ ভালোবাসি, তবে রোজ অবশ্যই নয়, মাঝে মধ্যে, যেটা তোমরা দেখে থাকো। তাই আমরা এই সময়টাকে বেছে নিই যে মুড়িটা খাই আর রাতের খাবার হয়েও যায়। কারণ সন্ধ্যাবেলায় আমরা যদি কোনোদিন মুড়ি খাই না, আর রাতে খিদে পাবে না, সে যতটুকুই মুড়ি খাই। তো সেই জন্য আর বাপ্পা বাড়িতেও থাকে না, ফলে খাওয়া হয় না। তো এইরকমই সই। আমার মাথায় সন্ধ্যা থেকে ভীষণ যন্ত্রণা হচ্ছে ভাই, এখন দেখছি গাটা বেশ গরম। বাপ্পাও বললো হ্যাঁ গাটা গরম, বুঝতে পারছি না জানো তো, তোলা ঠান্ডা জলে স্নান করেছি, আর বাথরুমে জল তোলা থাকলে আমাদের বাথরুমে আরও ঠান্ডা হয়ে যায়। তো ভাবলাম গরম পড়ে গেছে, গতকাল ঠান্ডা জলে স্নান করেছি, সেই থেকেই টের পাচ্ছিলাম হবে হয়তো, এবার ভুগবো, কিন্তু বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি ধরবে। ভয় পাচ্ছি। বাপ্পাকে সমানে বলছি হ্যাঁ গো ধামাস যেতে পারবো তো, কারণ ছেলের পরীক্ষার পরে ওই জায়গাটায় আমায় যেতেই হবে, তো সেই কারণে মনে মনে একটু ভয় পাচ্ছি। তো যাই হোক, ও বললো মেডিসিন নিতে, আমি মেডিসিন সচরাচর নিই না, খুব অধৈর্য না হলে নিই না, কষ্ট সহ্য করেও থাকি। বললাম চা খেলাম, খাবার খেয়ে শুয়ে পড়লে ঠিক হয়ে যায় তো যাবে। তো চলো বন্ধুরা, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে ভুললে চলবে না, পজিটিভ মাইন্ডে থাকতেই হবে, কারণ বাঁচতে হলে হাসতে হবে। সো বি পজিটিভ। দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। Tata, good night. আমি ততক্ষণ বাকি কাজগুলো করে নিই, তার মধ্যে চানাচুর ঢালা, মুড়ি মাখা, ছেলের বাবাকে খেতে দেওয়া, তারপরে আমাদের খাওয়া দাওয়া। ও বলল যে ছেলে এলে একসাথেই খাবো, বেচারির খিদে পেয়েছে, কতক্ষণ ওয়েট করবে। ছেলের আজকে একটু দেরি হবে খেতে, নটা কুড়ি।